আজকে লাউ পাতা ভর্তা করে দেখাবো। এখানে টাটকা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটা ধুয়ে আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর নিয়েছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি। এবারে চলে যাই কিভাবে বানাবো দেখাচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। হালকা করে ভেজে নিব। আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা লাউ পাতাগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। লাউ পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে আবারও নেড়ে দিব। বাড়তি পানি দিতে হবে না, কারণ এই লাউ পাতা থেকে পানি বের হবে, এই পাতাতেই সিদ্ধ হয়ে যাবে। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। আবারও নেড়ে দিলাম। এভাবে ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করব যাতে লাউ পাতাটা সিদ্ধ হয়ে যায়, কাঁচা ভাবটা চলে যায়। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। দেখুন পানি বের হয়ে গিয়েছে। আমি কিন্তু কোনো বাড়তি পানি দেইনি। শাক থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এভাবে নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে ফেলবো, একদম ঝরঝরে হয়ে যাবে। ভাজতে ভাজতে পানি যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে ফেলবো। নামিয়ে শিল পাটায় নিয়ে বেটে নিব। চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করা যায়, কিন্তু আমার কাছে শিল পাটায় ভর্তা বেটে খেতে ভালো লাগে, স্বাদটা অন্যরকম হয়। ব্লেন্ডারে সেই স্বাদটা আমি পাই না। আর এরকম লাউ পাতা দিয়ে বা যে কোনো ভর্তা দিয়ে ভাত অনেকগুলো খাওয়া যায় তৃপ্তি সহকারে। তো আমি পাতাটা ভালো করে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিব। যেহেতু একবারে বাটা হবে না, দ্বিতীয়বার আমি আবার বেটে নিব সুন্দর করে। আর এরকম রেসিপি বানিয়ে খেতে বেশ ভালোই লাগে।
যেহেতু শীতটা প্রায় চলেই গিয়েছে, এখন এরকম ভর্তা টর্তা খেতে বেশ ভালো লাগে। বাটা হয়ে গিয়েছে, এবারে আমি দিয়ে দেব কাঁচা পেঁয়াজ। ভর্তার সঙ্গে কাঁচা পেঁয়াজ ভালো লাগে, এমনি শুধু শুধু কাঁচা পেঁয়াজ ভালো লাগে না খেতে, কিন্তু ভর্তার সঙ্গে মেখে খেতে বেশ ভালোই লাগে। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজ এবং সরিষার তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি ভর্তায়। যা সুন্দর গন্ধ বের হয়েছে কি বলবো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। যাই হোক, অপেক্ষা করছি শেষ পর্যন্ত। আর আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের রেসিপি এরকম ভর্তা। আর আপনাদের যেহেতু বানিয়ে দিতে পারছি না, বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।